Hi hello, আসসালামু আলাইকুম, I'm Huzaifa Wafi, welcome back to my brand new video. So guys, আজকের ভিডিওতে আমরা চলে এসেছি গ্রামে এবং আজকে আমরা এখানে ঈদ উদযাপন করব। তো আমাদের ঈদ উদযাপন কেমন হয় এবং আমাদের গ্রামের ঐতিহ্য আছে ঈদের দিন বিরিয়ানি রান্না করা, তাও চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো চলুন শুরু করা যাক।
সো গাইস, ঈদের চাঁদ আকাশে দেখার সাথে সাথেই আমাদের প্রস্তুতি শুরু হয়ে যায় ঈদের দিনের বিরিয়ানি পাকানোর জন্য। সেই লক্ষ্যেই আমরা আমাদের পেঁয়াজ, রসুন, আদা, আলু যা যা প্রয়োজনীয় জিনিস ছিল সেগুলোকে কেটে ফেলি। আমরা সকলেই তাতে ভাগ নিয়েছিলাম এবং সকলে নিজেদের থেকে যতটা সম্ভব ততটা কন্ট্রিবিউট করার চেষ্টা করেছি। প্রতি বছরের ঈদে আমাদের বাড়ির ঐতিহ্য অনুযায়ী বিরিয়ানি রান্না করা হয়ে থাকে এবং এই বিরিয়ানি রান্না করে থাকে ছেলেরা। তবে এটি ঈদ উল ফিতর অর্থাৎ রোজার ঈদেই করা হয় এবং দীর্ঘ আটত্রিশ বছরের রীতি এটি এবং এই বছরে ছিল এটা আটত্রিশতম বারের মতো এই রীতিটা পালন করছি আমরা। এটা আমাদের ঐতিহ্য হয়ে গিয়েছে এখন। এবং এর পরপরই আমাদের সকল কাটাকোটা শেষ হয় এবং আমরা লার্কি দিয়ে আগুন ধরিয়ে ফেলি, কেননা আমাদের প্রাথমিকভাবে রাতের মধ্যেই আমাদের বিরিয়ানি রান্নার অর্ধেক কাজ সম্পন্ন করতে হবে। তো যাতে আমরা সকালবেলা উঠেই খালি শুধুমাত্র প্রাথমিকভাবে তৈরি করি এবং নামাজ থেকে আসার পরপরই আমরা তা পরিবেশন করতে পারি। এবং ইতিমধ্যে প্রাথমিকভাবে কাজ শেষ করার পরে আমরা রাতেরটা রেখে দিই এবং পরবর্তী দিন সকালে সবাই ঘুম থেকে উঠেই আমরা প্রাথমিক আমাদের শেষ স্টেপে রান্নাটা শেষ করি। এরপরে আমরা চলে যাই ঈদের নামাজে বা ঈদের জামাতে অংশগ্রহণ করার জন্য। মুসলমানদের জন্য প্রথম দুটি ধর্মীয় উৎসব হলো ঈদুল ফিতর ও ঈদুল আজহা। বছরে দুইটি অকেশনে এগুলো আসে এবং আমরা প্রতিবার ঈদুল ফিতরের চেষ্টা করি গ্রামে যাওয়ার জন্য, কেননা গ্রামে গেলে একে অন্যের সাথে দেখা হয়, যা আসলেই খুবই ভালো লাগার মতো। সারা বছর সকলে নিজ নিজ কাজে ব্যস্ত থাকার পরে ঈদের সময়টাই পায় যখন সকলে একত্রে মিলিত হতে পারে, সকল কাজিনরা একত্রে থাকতে পারে। তো এই সময়টা আমরা উপভোগ করি খুব বেশি এবং এই জিনিসটাকে আরও বেশি উপভোগ্য করে তোলার জন্য প্রতিবার ঈদে বিরিয়ানি রান্না করার এই ঐতিহ্যটা আমাদের মাঝে এসেছে এবং এর মাধ্যমে ঈদের নামাজ শেষ হয়ে যায় এবং সকলে একে অন্যের সাথে কোলাকুলি করার মাধ্যমে একে অন্যকে ঈদের শুভেচ্ছা জানাতে থাকে। দীর্ঘ উনত্রিশ দিন রোজা রাখার পরে ফাইনালি ঈদের নামাজের মাধ্যমে এই বছরের রোজা শেষ হয় এবং ঈদ উদযাপন শুরু হয়। এবং এই সময় একজন আরেকজনকে বলতে থাকে
পূর্ব সুলতানপুর গ্রামের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই ঈদ মোবারক।
ঈদ মোবারক। ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম সবাইকে ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
এবং এর মাধ্যমে একে অন্যকে ঈদের শুভেচ্ছা বিনিময়ের মাধ্যমে শুরু হয় ঈদ উল ফিতরের আনন্দ। এই ঈদের আনন্দ ভাগাভাগি করার আগে আমরা চলে যাই কবর জিয়ারতের জন্য।
কারণ পৃথিবীর কোনো জীবই অমর নয়, সকলকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ইসলামের দৃষ্টিতে সবচেয়ে পবিত্র মাস হলো রমজান মাস, তাই আল্লাহ তাআলা কবরের আযাব এই মাসে বন্ধ করে দেন। তাই আমরাও আল্লাহ তাআলার কাছে দোয়া করি যাতে আল্লাহ তাআলা আর কখনোই এই আযাব শুরু না করেন। এরপরে সকলে দোয়া ও জিয়ারত শেষ করার পরে রওনা দেয় বাড়ির উদ্দেশ্যে এবং এবারের লক্ষ্য বিরিয়ানি খাওয়া, কিন্তু সেখানে যে আমাদের আরেকটু বিলম্ব হয়ে যায়। আমরা দেখতে পাই আমাদের বিরিয়ানির চাউলগুলো এখনো শক্ত রয়ে গিয়েছে, যার কারণে আমরা আবারও চুলার আগুনে বসিয়ে দেই এবং কিছুক্ষণ পর পাঁচ ছয় মিনিটের মতো নাড়াচাড়া দেওয়ার পরেই আমাদের চাউল একবারে পারফেক্টভাবে রেডি হয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুস্বাদু লাগছে এই বিরিয়ানিগুলোকে। তাই এখন আমরা লাস্ট স্টেপে আমাদের সালাদগুলো কেটে ফেলি, শসা লেবু যা যা ছিল আমাদের সেগুলো আমরা কেটে ফেলি, কেননা এখনই সকলকে দিয়ে দেওয়া হবে বিরিয়ানিগুলো। না দেখে শসা কাটাও কিন্তু একটা ট্যালেন্ট। এবং এরপরে যারা এত কষ্ট করে তা রান্না করলো তাদেরকে প্রথমে দেওয়া হয় এবং এক প্লেটের উপর সকলে একত্রে ঝাঁপিয়ে পড়ে। এটা কিন্তু আরেক মজা, যারা বুঝতে পারছেন তারা বলবেন এটা কেমন মজা। এরপর সকলকে নিজেদের নিজেদের প্লেটে আলাদা আলাদা করে খাওয়ার জন্য দিয়ে দেওয়া হয় বিরিয়ানি এবং সকলে খাওয়ার পরে রিভিউ দেয় এটা নাকি খুবই সুস্বাদু হয়েছিল। আমিও রিভিউ দিই, এটা আসলে সুস্বাদু হয়েছিল। এবং এরই মাধ্যমে শেষ হয়ে যায় আমাদের ঈদের সকাল। আরও এক বছরের জন্য আমরা অপেক্ষা শুরু করে দেই।
The next day.
এবং পরবর্তী দিন সকালে আমরা চলে আসি মাছ ধরার জন্য এবং এই পুকুরেই আমরা মাছ ধরবো। এবং দেখেন কত সুন্দর একটা হাঁস প্যাক। তো আমরা বালতি, জালি যা যা প্রয়োজন সব কিছু নিয়ে আসি এবং প্রথম জালেই আমরা অনেকগুলো মাছ পাই এবং এগুলো কিন্তু খারাপ না। এই যে দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলোই মাছ আসছে এখানে প্রথম নেটেই, কিন্তু দ্বিতীয় জালি আমরা আবারও মারি এবং দ্বিতীয় জালিতে ভাবেন কতগুলো মাছ উঠছে, হ্যাঁ শূন্যটা মাছ উঠছে। তাই আমরা চলে আসি পুকুরে এবং আমাদের একজন থেকে মানুষ হয়ে যায় তিনজন এবং পুকুরের প্রথম জালিতেই এত বড় বড় মাছ আসতে থাকে। আমার জেঠু, বাবা এবং ভাইয়া তিনজন মিলেই খুবই কষ্ট করছে মাছ ধরার জন্য এবং দেখেন অনেকেই জড়ো হয়ে যায়। সকলের মধ্যে একটা উৎসুকতা ছিল, কেননা এটা একটা মজা, এটা সকলে মজা হিসেবেই নিচ্ছিল এবং যারা তিনজন আছে তারা খুবই কষ্ট করছিল মাছ ধরার জন্য এবং অনেকেই মাছ ধরতে পেরেছিল, অনেকগুলো মাছই উঠছে এই পুকুর থেকে। এই যে অনেকগুলোই সর্বশেষে মাছ উঠেছিল এবং এরপরে আমরা এগুলা শেষ করে চলে আসি বিকালের দিকে আম পাড়তে। হ্যাঁ, অনেকগুলো আম হয়েছে এখনো, যদি এগুলো কাঁচা। আমরা আম বানানোর জন্য বিকালবেলায় এতগুলো আম কুড়াই গাছ থেকে, যেটা আসলে খুবই মজা ছিল এবং এগুলাকে আমরা বানিয়ে খাই। তো এরপরে এত কিছু হওয়ার পরে আমরা চলে আসি পুকুরে, যেহেতু মাছ ধরলাম এরপরে আম কুড়ালাম, এগুলাতে ময়লা হয়ে গিয়েছে পুরা, তাই আমরা চলে আসি পুকুরে গোসল করার জন্য এবং তখনই সকলে একত্রে নামে, যেটা ছিল আসলে অসাধারণ, খুবই মজা হয়েছে, আমরা একত্রে মজা করেছি। এরপর পরবর্তী দিনে আমরা আবারও চলে আসি ক্রিকেট খেলার জন্য। সকলে একত্রে মিলে ক্রিকেট খেলার জন্য ছেলেরা সকলে চলে আসে এবং আমরা আমাদের পিচ রেডি করা শুরু করে দেই। ইন্টারন্যাশনাল মানের পিচ তো আমাদের, তাই একটু পানি দিয়ে বালুগুলো একটু মানে জমানো লাগে, বুঝতে হবে। এরপরে শুরু হয়ে যায় ক্রিকেট খেলা এবং আমরা সকলে আনন্দ উপভোগ করতে করতে ক্রিকেট খেলতে থাকি। দশ ওভারের এই খেলায় প্রথমে ব্যাটিং করে ওই দল জমা করে তেত্রিশ রান বোর্ডে এবং টার্গেট হয় চৌত্রিশ রানের, এবং সেকেন্ড ব্যাটিং করা দল খুবই সহজে সেই টার্গেটটা পার করে ফেলে এবং দুই ওভার হাতে রেখেই তারা সেটি কমপ্লিট করেছিল। জেতার খুশিতে সকলকে ভাগ করে দেওয়া হয় মোজো, এবং যারা হেরে গিয়েছিল তারাও কিন্তু মোজো পেয়েছে, কোনো সমস্যা নেই। এবং বিকালের দিকে আমরা চলে আসি ধান ক্ষেতের এই সাইডে। এটা ছিল অসাধারণ, খুবই সুন্দর সুন্দর দৃশ্য। যেহেতু গরমকাল চলে তাই একটু তো গরম হবেই। ধান খেতে খোলা ময়দানের নিচে খালি পায়ে হাঁটার মজাই আলাদা, তাও রাস্তার মধ্যে, গ্রামের রাস্তার মধ্যে একটা ফিল আসবে যেটা যারা শহরে থাকে তাদের জন্য খুবই ইন্টারেস্টিং এবং আমার জন্য খুবই ইন্টারেস্টিং ছিল এবং ভিউগুলোও খুবই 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 অসাধারণ ছিল। এবং এই রাস্তাগুলো স্পেশালি খুবই অসাধারণ। আবার এই রাস্তাগুলোতে হাঁটতে কেন যেন একটু বেশি ভালো লাগে। গ্রাম ও শহরের মধ্যে একটা পার্থক্য লক্ষ্য করা যায় এবং সেটা হচ্ছে গ্রামে গাছপালা থাকে অহরহ এবং শহরে গাছপালা থাকে রেয়ার। শহরে বিল্ডিং ও দালান কোঠা বানানোর জন্য গাছ কেটে ফেলা হয়, যার কারণে আমরা শহরে এমন ভিউ কখনোই উপভোগ করতে পারি না। কিন্তু গ্রামে এই ভিউ একেবারে গ্রামে যারা বসবাস করে তাদের জন্য একেবারে কমন একটা ব্যাপার, কিন্তু শহরে যারা বসবাস করে তাদের জন্য এটা খুবই রেয়ার। এরপরে আমরা চলে আসি আবারও আমাদের বাড়ির দিকে। আমরা অনেকক্ষণ সময় কাটাই এই ক্ষেতের মধ্যে। এরপরে চলে আসি আমরা আমাদের বাড়ির দিকে। তো চলুন এক নজরে দেখে আসি এখন আমাদের গ্রামটি কেমন। এটি হচ্ছে আমাদের গ্রামের পুকুর যেখানে আমরা গোসল করি, এবং এটি হচ্ছে আমার এক জেঠুর বাড়ি, এবং এই যে আমার এক চাচুর বাড়ি, ওনার বাড়ির পাশেই রয়েছে আরেকটা যেটা এখন পরিত্যক্ত বলা চলে, এখানে এখন কেউ আর থাকে না। এবং এটা হচ্ছে আমাদের বাড়ির এন্ট্রি বলা চলে, তিন রাস্তার মোড়, এবং এই পুরাটাই কিন্তু আমাদের বাড়ির মধ্যে পুকুরের সামনে এই তিন রাস্তাটা পড়েছে আর কি। এবং এটা হচ্ছে আমার এক জেঠুর বাড়ি এবং এর পাশেই রয়েছে আমার এক চাচুর বাড়ি। এবং এটা কার বাড়ি আপনারা কমেন্টে জানাবেন, যদি পারেন তাহলে অবশ্যই জানাবেন এটা কার বাড়ি হতে পারে। এবং এখনো আরো অনেকগুলো বাড়ি রয়েছে, যেমন এটা, এটা, এটা হচ্ছে আমার একটা জেঠুর বাড়ি যারা এবারে ঈদ করতে আসে নাই, এবং এর পাশেই রয়েছে আরেকটা বাড়ি যেটা হচ্ছে আমার ভাইয়াদের বাড়ি, এবং এটা হচ্ছে আমার ইয়াসিন চাচু বা জেঠুর বাড়ি। এবং এটা হচ্ছে ওই যে ওই বাড়িটা, এরপরে এটা হচ্ছে আরেকটা বাড়ি যেটা আমাদের গ্রামেই অবস্থিত, এটা আরেকটা, এবং এরকম অনেকগুলো বাড়ি রয়েছে আমাদের গ্রামে। সকলে একত্রে মিলে আমরা প্রতিবার আসলে ঈদে বা কোনো অকেশনে আসলে আমরা সকলে একত্রিত হই। আপনারা বুঝতেই পারছেন কতটা মজা হয় ওই অকেশনগুলোতে। এবং সত্যি বলতে এই অকেশনগুলোতে যদি সকলে একত্রে মিলে অংশগ্রহণ করে, সকলে একত্রে হয়, তবেই আসল মজাটা ফুটে ওঠে। সকলে যদি একত্রিত না হয়ে একা একা এগুলো করে তাহলে তেমন বেশি মজা হয় না, যে যতটা না সকলে একত্রে মিলে করলে হয়। তো এই জিনিসটাই আমাদের গ্রামের একটা প্লাস পয়েন্ট বা বেনিফিট, যে সকলে একত্রে মিলেমিশে থাকতে পারে এখানে। তাই আমাদের গ্রামে প্রতি ঈদে বা সবগুলো অকেশনে এত মজা হয়। এবং এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, গ্রামের রাস্তায় হাঁটার মজাই আলাদা। গ্রাম, এটা গ্রাম থেকে বাইরে, গ্রাম থেকে বাইরে গ্রামে যাওয়ার রাস্তা আর কি। তো দেখতেই পাচ্ছেন ব্রিজ আছে এখানে একটা, এবং এটা হচ্ছে আমাদের গ্রামের বাজার। এই গরমের মধ্যে লাচ্ছি খেতে খেতে ঘুরে দেখছিলাম আমরা। এবং এটি হচ্ছে আমাদের গ্রামের মসজিদ, যেখানে আমরা প্রতি শুক্রবারে জুমার নামাজ সালাত আদায় করি এবং সব পাঁচ ওয়াক্ত সালাতই এখানে আদায় করি আমরা। এবং এর পরবর্তীতে রাতের বেলা আমরা ডিসাইড করি যে আজকে বারবিকিউ করতে হবে, তাই বাজার থেকে আমরা চিকেন নিয়ে এসেছিলাম। সবগুলো নিয়ে উপকরণ নিয়ে এসে আমরা বারবিকিউ করা শুরু করে দিই। সকল চিকেনগুলোকে পিসে পিসে কেটে ফেলি এবং বারবিকিউ আমাদের শুরু হয়ে যায়। প্রথমে আমরা ছাদের উপর করেছিলাম, কিন্তু এরপরে ছাদ থেকে আমরা আবার সরিয়ে এনে তা পুকুরের ঘাটলায় নিয়ে গিয়েছিলাম, কারণ ছাদে আমরা মানে একটু সমস্যা হচ্ছিল আমাদের, তাই আমরা পুকুরের ঘাটলায় নিয়ে গেছিলাম এবং আমরা সকলে একত্রে মিলে তা উপভোগ করেছি। এবং দেখতেই পাচ্ছেন যে মেয়োনেট করে আমরা রেখে দিয়েছিলাম। এরপরে সব কাঠ কুট সবগুলোকে একত্রিত করে এরপরে আমরা বসিয়ে দিয়েছিলাম এবং বারবিকিউ হচ্ছিল। সকলের জন্য ওয়ান টাইম প্লেট এবং ওয়ান টাইম গ্লাস ছিল এবং মজুর ব্যবস্থাও করা হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন কতটা অন্ধকার আমরা করছিলাম এগুলো, এবং আসলে সকলে একত্রে মিলে করছিলাম তো তাই মজাও লাগছিল অনেক। একের পর এক আমরা দিয়ে দিচ্ছি এবং হয়ে যাচ্ছে। তবে আমাদের প্রথম দিকে আগুন ধরাতে অনেক কষ্ট হয়েছিল, কয়লাতে কোনো মতে আগুন ধরতেই চাইছিল না। এবং এটা হচ্ছে আমাদের প্রথম দুই পিস যেগুলো হয়ে গিয়েছিল, এই যে আমরা শিফট করে ফেললাম। এগুলো শেষ করতে করতে আমাদের প্রায় রাতে দুইটা বেজে যায় এবং খাওয়া দাওয়া শেষ করে ঘুমাতে ঘুমাতে প্রায় তিনটা। এই যে দেখতে পাচ্ছেন আমরা চেক করছি কাঠে দিয়ে যে হয়েছে কিনা ভিতরে মেয়োনিট করা চিকেন, এবং সবাই সবাই কিন্তু অধীর আগ্রহে বসেছিল। এবং ফাইনালি এরই মাধ্যমে শেষ হয়ে যায় আমাদের বারবিকিউ করা এবং সকলকে প্লেটে করে একটি করে চিকেন, তিনটি করে পরোটা এবং মেয়োনিজ দিয়ে দেওয়া হয়। এবং আসলে চিকেনগুলো একটু মজাই হয়েছিল, অনেক বেশি মজা হয়েছিল। সকলে একত্রে কাজ করে নিজে বানানোর তো আরেক মজা, তো সব মিলে খুবই মজা হয়েছিল।
তো এরপরে আমরা আবারও ফিরে যাই আমাদের ব্যস্ত নগরী ঢাকায়।
তো গাইস, আজকের ভিডিও ছিল এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইবটাও করে দিবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন লাগলো আমাদের গ্রামের এই ভিডিওটি। যদি ভালো লেগে থাকে তাহলে আরও চেষ্টা করবো এমন ভিডিও নিয়ে আসার এবং আমাদের ঐতিহ্য কেমন লাগলো আপনাদের কাছে তাই চেষ্টা করেছি আপনার আজকের ভিডিওতে শেয়ার করার জন্য, কেমন লাগলো তাও জানাবেন। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, tata, take care, have fun, খুদা হাফেজ।